হরে কৃষ্ণা।
জয় জগন্নাথ।
প্রথমেই Rath yatra র প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সকল। অনেকদিন পর অনেকদিন পর চলে এলাম একটা সুন্দর মনের মতো ব্লগ নিয়ে। না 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 বেশি কথা বলবো না।
গত বছর আমরা যেখানে গেছিলাম রথ দেখতে, এবছর আমরা সেখানেই যাচ্ছি।
তো চলো শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো আমরা চলে এসেছি সেই প্রেম মন্দিরে।
Yes.
তো গরমে আমাদের হালতটা ঠিক ওর মতোই হয়েছে।
মন্দিরে ঢোকার পর দেখলাম ভোগ লাগানো হচ্ছিল, কীর্তনও হচ্ছিল।
এরপর ভগবানের সামনে থেকে পর্দা সরে গেল, তারপর আমরা সবাই মিলে দর্শন করলাম।
সত্যি কখনো ভাবতে পারি না এত সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকতে পারছি আমি।
এরপরেও আমি জানি না এমন মুহূর্ত আমার জীবনে আসবে কিনা।
অনেক ভেবেই ব্লগটা বানাচ্ছি স্মৃতি হিসেবে রাখার জন্য। এরপর আরো কিছুটা কাছে গিয়ে কিছু ছবি আর কিছু ভিডিও ক্লিক করে আনলাম। কিছুক্ষণ বাদে প্রসাদ পেয়ে বেরিয়ে যাচ্ছিলাম আমরা Rath yatra র উদ্দেশ্যে। এরপরই আমার সখার সঙ্গে দেখা হয়ে গেল, ও হচ্ছে হরিপ্রসাদ। কিছুটা জায়গা তোমাদের ভয়েস ছাড়াই ভিডিওটা দেখতে হবে, দেখতে থাকো। এখন জগন্নাথজিকে মন্দির থেকে বের করে রথে বসানো হবে, এই সেই মুহূর্ত। জগন্নাথজি তার মন্দির ছেড়ে রথে বসে গেছেন। এবার শুরু হবে আমাদের পথযাত্রা, দেখতে থাকো। কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
जय अनंत कोटि वैष्णव वृंद की जय, गौर प्रेमानंद हरि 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 हरि। जय बलदेव जय सुभद्रा जय जगन्नाथ जय बलदेव। Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare
আমরা চলে এসেছিলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি এবং এখান থেকে বেরিয়ে আমরা যাব বাড়িতে, কিন্তু নিচে এসে আমরা একটাও গাড়ি সেখানে পাইনি। তখন বাজে প্রায় সাড়ে সাতটা। আমরা চারজন মিলে সত্যি টেনশনে পড়ে গিয়েছিলাম। এরপরই আমরা এক জায়গায় বসে ভাবতে থাকি যে কি করব। এরপর আমরা যেখান থেকে রথ শুরু করেছিলাম সেখানেই আবার যাই। চিত্রা আমাদের আসার একটা ব্যবস্থা করে দেয়, তারপর আমরা বাড়ি চলে আসি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।